আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার এক মহামানব নবী ঈসা আলাইহিসসালামের সম্পর্কে। বিশেষভাবে আলোচনা করব কিভাবে তিনি মৃত ব্যক্তিকে জীবিত করতেন এবং মানুষের সামনে আল্লাহর নিদর্শন প্রমাণ করতেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ঈসা আলাইহিসসালাম আল্লাহর প্রেরিত একজন মহান রসুল। তিনি মরিয়ম আলাইহিসসালামের পবিত্র গর্ভে পিতা ছাড়া জন্মগ্রহণ করেছিলেন। জন্ম থেকেই তিনি ছিলেন আল্লাহ তাআলার নিদর্শন। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত আদমের মতো। সূরা আল ইমরান। আল্লাহ তাআলা তাকে অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন, যেমন মাটি দিয়ে পাখি বানিয়ে জীবন্ত করা, জন্মান্ধকে সুস্থ করা, কুষ্ঠরোগ নিবারণ করা এবং সবচেয়ে বড় মুজিজা ছিলেন মৃত ব্যক্তিকে জীবিত করা আল্লাহ তাআলার অনুমতিতে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন, আমি জন্মান্ধ ও কুষ্ঠ ব্যক্তিকে সুস্থ করি আর মৃত ব্যক্তিকে আবার পুনরায় জীবিত করি আল্লাহর অনুমতিতে। সূরা আল ইমরান। এখানে একটি বিষয় পরিষ্কার করতে হবে, ঈসা আলাইহিসসালাম কখনো মৃত আত্মার সাথে সরাসরি কথা বলেনি, বরং আল্লাহর ইচ্ছায় মৃতকে আবার জীবিত করে তুলতেন। তারপর জীবিত হওয়ার পর সেই মানুষ স্বাভাবিকভাবে কথা বলতো। মানুষ তখন বুঝত এটি কোনো জাদু নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি প্রমাণ। তাই লোকেরা ভুল বুঝে বলতো ঈসা আলাইহিসসালাম মৃতদের সাথে কথা বলেন। আসলে আল্লাহর অনুমতিতে মৃত ব্যক্তি জীবিত করার পরই সেই কথোপকথন করতেন। এই মুজিজা আমাদের একটি জিনিস শিক্ষা দেয় যে মৃত্যুর পর জীবন সম্ভব, আল্লাহর হাতে সব কিছু। মানুষ যত শক্তিশালী হোক না কেন, কারোর পক্ষ থেকে মৃত্যুকে জীবিত করা সম্ভব নয়। শুধু আল্লাহ তাআলার অনুমতিতে নবীরা এ কাজ করতে পারেন। এটি ছিল মানুষের ঈমানকে দৃঢ় করার জন্য একটি নিদর্শন।
আল্লাহ তাআলা আমাদের দেখতে চেয়েছেন মৃত্যুকে কখনো সে আল্লাহ তাআলা আমাদেরকে দেখাতে চেয়েছেন মৃত্যু কোনো শেষ নয়, বরং তিনি চাইলেই পুনরায় জীবন দান করতে পারেন। ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার বান্দা ও রসুল। তিনি নিজে কোনো ক্ষমতার মালিক নন, বরং সব কিছু আল্লাহর অনুমতিতে করতেন। আমাদের বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলাই মৃত্যু দেন, আবার তিনিই জীবন দান করেন। ঈসা আলাইহিস সালাম মৃত আত্মার সাথে নয়, বরং জীবিত করে মানুষের সামনে নিদর্শন করে দেখাতেন আল্লাহ তাআলার ইচ্ছায়। আসুন আমরা এ থেকে শিক্ষা নেই। প্রিয় বন্ধুরা, আসুন আমরা এর থেকে শিক্ষা নেই। সকল শক্তি ও ক্ষমতার মালিক শুধু একজন, তিনি হলেন রব্বুল আলামিন আল্লাহ তাআলা। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।